নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। চলে এলাম নতুন একটা ব্লগ নিয়ে। এই ব্লগে আপনাদেরকে স্বাগত জানাই। আমার এই আজকের ব্লগটা একটু অন্য ধরনের হবে, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। আমার সঙ্গে থাকার অনুরোধ রইল। আজকে সকাল থেকে প্রস্তুতি চলছে, আজ বিয়ে বাড়ি যাব তো, সেই জন্য অভিজিতের জন্য ওটসটা বানিয়ে দিচ্ছি। আর আমি ব্রেকফাস্ট এখনো করিনি, আমি ওখানে বিয়ে বাড়িতে করব, আজ গায়ে হলুদ আছে, তো সেই জন্য রেডি হচ্ছি। এখনো রেডি হয়নি, শাড়িটা বার করে রেখেছি। এই দেখুন, এই দুটো শাড়ির মধ্যে এখনো ঠিক করে উঠতে পারিনি যে কোন শাড়িটা পরবো। তো দেখি ইক্কতটা ভাবছি পরবো না, ঢাকাইটাই পরবো। আর এর সঙ্গে এই ব্লাউজটাই ভাবছি পরবো। দুটো ব্লাউজ বার করেছি, আর আরেকটা ব্লাউজ ওটাও খুব ভালো লাগবে, কিন্তু মানে একটু একটু কাজটা বেশি, সেই জন্য একটু মোটা লাগছে, যেন গরম লাগতে পারে, সেই জন্য এটা পরবো না। তো আমি ভাবছি যে এটাই এটা পরবো না, ওই পিঙ্ক কালারের ব্লাউজটাই পরবো। চলুন, দুধটা গরম হয়ে গেছে, দিয়ে দিই ওটসের মধ্যে। অভিজিৎ ব্রেকফাস্ট করতে আসবে, ওর আধ ঘন্টা সময় আছে, তা আমাকে রেডি হয়ে যেতে হবে আধ ঘন্টার মধ্যে, তাহলে আমাকে ছেড়ে দিতে পারবে। প্রচণ্ড বাইরে রোদ তো, সেই জন্য হেঁটে যেতে একটু কষ্ট হবে। তো চলুন, এই তো ওটসটা বানিয়ে রেখে দিলাম, অভিজিৎ এলে দিয়ে দেবো। এই চলে আসবে কিছুক্ষণের মধ্যে। নুন দিয়ে রেখে দিলাম, অভিজিৎকে ওটসটা দিয়ে দিলাম, আর এদিকে আমি রেডি হয়ে যাচ্ছি। চলুন, শাড়িটা তো পরা হয়ে গেছে, রেডিও মোটামুটি হয়ে গেছি। এবার একটু চুলটা ঠিক করে নিই, তাহলেই হয়ে যাবে। অভিজিৎ তাড়া দিচ্ছে যে আমাকে তাড়াতাড়ি রেডি হতে হবে, না হলে আমি কিন্তু তোমাকে ছাড়তে যেতে পারবো না। তো ঠিক আছে, কোনো রকম করে তাড়াতাড়ি রেডি হয়ে যা হয়ে গেলাম। আর গরম তো প্রচণ্ড, ভাল লাগছে না। এদিকে দেখুন আমি রেডি হয়েই গেছি। আর দাঁড়ান, সানগ্লাসটা মনে ভুলে গেছি, কোথায় রেখেছি মনেই পড়ছে না, কালকে এসে এসে কোথায় যে রেখেছি কোনো খেয়াল পড়ছে না। এই দেখুন ব্যাগের মধ্যেই ঢোকা আছে, চলুন পেয়ে গেছি। এসে পড়েছি বিয়ে বাড়িতে। এই দেখুন বসে আছি, আর ব্রেকফাস্ট করা হয়ে গেছে। আর এই দেখুন আমাদের মেয়ে গায়ে হলুদের সাজ পুরো কমপ্লিট, কিন্তু এখন ছামড়াতলায় একটু কোনো রিচুয়াল চলছে বিয়ের, সেই জন্য বসে আছে। এইদিকে বিয়ে বাড়ির সব আত্মীয় স্বজনদের সঙ্গে আমিও আড্ডাতে ব্যস্ত। খুব মজা হয় দেখুন, বিয়ে বাড়িতে সবারই সাথে একটু আলাপ হয়, গল্প হয়, নানা ধরনের গল্প, খুব ভালোও লাগে, একসাথে সবাই মিলেমিশে থাকা হয়। বাড়িতে তো একা একাই থাকি না। এবারে মনে হয় গায়ে হলুদ হবে। আর দেখুন আমাদের মেয়েকে কি সুন্দর দেখতে লাগছে, মা লক্ষ্মী মতন। আর হলুদ শাড়িটা পরে খুব ভালোই লাগছে।
আমাদের মেয়ের সঙ্গে মা বাবাকেও দেখতে কম সুন্দর লাগছে না। দেখুন দাদা দিদিকে কি সুন্দর দেখতে লাগছে না, খুব সুন্দর দেখতে লাগছে। আর দেখুন মায়ের হাতে প্রথম হলুদ মেয়ের গায়ে পড়লো। আর এই দেখুন আমাদেরকেও হলুদ মাখানোর জন্য ডাকলো, কিন্তু ক্যামেরাম্যান বলছে আগে হলুদ মাখা চলবে না, আগে ফটোটা তুলতে হবে। সেই জন্য মাথায় হাত দিয়ে বলছে আগে ফটো তোলা হবে, তারপর হলুদ মাখানো হবে। এই দেখুন এই ছেলে মেয়েরা মানে মেয়ের ভাই বোনরা, ওরা তো কোনোদিন তো মাখায়নি, ওইটা ওরা ভাবছে কিভাবে মাখাতে হবে সেটা বুঝতে পারছে না, নিয়ে ওই নিয়ে ওদের তর্ক লেগে গেছে। আবার আমাদেরকে আসতে হলো যে ওইটা মাথায় হাত দিয়ে ফটোটা ভালো এলো না, ক্যামেরাম্যান বললো, তো সেই জন্য মুখের নিচটা ধরতে হবে। এই গায়ে হলুদ হয়ে গেল। এবারে আমি লাঞ্চ করতে চলে এলাম। আর এই যে দিদিটাকে দেখছেন, এই দিদিটার সঙ্গে আমার বিয়ে বাড়িতেই আলাপ হয়েছে, কিন্তু খুব ভালো দিদিটা, আর মনে হচ্ছে অনেক দিনকার আলাপ। আমাদের খাওয়া হয়ে গেল, এবারে আমরা এখানে একটু আড্ডা মারছি, তারপর বাড়ি যাব। বিয়ের কোনো রিচুয়াল থাকলে আমরা করে নেব, তারপর যাব। এখন সন্ধ্যে ছটা বাজছে। আর এই দেখুন আমি চলে এসেছি এক দেড় ঘন্টা আগে বাড়িতে। আর এই দেখুন শাড়িটা, এটা আমি পরবো রাত্রের বেলা। চলুন শাড়িটা পরেও নিলাম, রেডি হয়ে যাচ্ছি, তাড়াতাড়ি বেরোতে হবে। আর অভিজিৎ দেখুন টিভিটা খুলে বসে রয়েছে, খবর শুনছে, কখন যে রেডি হবে জানি না। আমি মোটামুটি রেডি হয়ে গেলাম। অভিজিৎ বললো তোমার চেয়ে আগে আমি রেডি হয়ে যাব, প্রবলেম নেই, তুমি রেডি হও। চলুন আমারও মোটামুটি কমপ্লিট রেডি হয়ে গেছি। আমি দেখছি অভিজিৎ তাড়াতাড়ি রেডি হয়ে গেল, সত্যি আমার চেয়ে আগে। চলুন আমিও রেডি হয়ে গেছি, এবারে তালাটা লাগিয়ে যাই। আর আমাকে কেমন লাগছে আপনারা জানাবেন। এই দেখুন বিয়ে বাড়ির সামনে গেটে চলে এসেছি, এবারে ঢুকি। বাড়িতে ঢোকার সময় একজনের সঙ্গে অভিজিতের দেখা হয়ে গেল, ওনার সঙ্গে কথা বলছে। অভিজিৎ বলল তুমি যাও, আমি তারপরে যাব। আর এই দেখুন লিফটের দরজার কাছে আমি একা দাঁড়িয়ে, আমাকে একাই লিফটে যেতে হবে। একা লিফটে যেতে আমার খুব ভয় লাগে। আসলে ভাবি যে একা থাকলে আমি প্রবলেমে, লিফটে যদি কোনো সময় প্রবলেম হয় তাহলে আমি একার মধ্যে একাই লিফটের মধ্যে আটকে পড়বো, সেটা আমার খুব ভয় লাগে। চলুন দেখা যাক কি হয়।
যাক বাবা, লিফট থেকে ঠিকঠাক বেরিয়ে গেছি, কোনো কিছু প্রবলেম হয়নি। আর এদিকে দেখছি মেয়েও বসে গেছে। আমি এক জায়গায় বসে আছি, এরা এসে আমার কাছে এসে আন্টি আন্টি করে ডাকছে। তারপরে দেখলাম যে অভিজিতের দুটো স্টুডেন্ট, এরা পাঁচ বছর অভিজিতের কাছে পড়ছে, এবছর ফাইনাল ইয়ার, ইলেভেন থেকে পড়ছে আর খুব ভালো পড়াশোনায়। আপনাদেরকে দেখাই এরই দিদির বিয়ে, আর এও খুব ভালো পড়াশোনায়, খুব খুব ভালো পড়াশোনা করে। আর এই দেখুন দিদিকেও খুব সুন্দর দেখতে লাগছে, খুব ভালো লাগছে। কোল্ড ড্রিঙ্কস আর চিকেন পকোড়া খেতে এলাম। এখানেও আরেক অভিজিতের আরেক স্টুডেন্টের সঙ্গে দেখা হয়ে গেল। আর এটা হচ্ছে অভিজিতের স্টুডেন্টের মা। আর ওই যে স্টুডেন্টটা দেখলেন, ওই স্টুডেন্টটাও খুব পড়াশোনায় ভালো। চলুন বর এসে গেছে, চলুন বরকে দেখি, আপনাদেরকেও দেখাই, আমিও দেখি, চলুন। আমাদের মেয়ের মা নতুন বরকে বরণ করলো, এবারে মিষ্টি খাওয়াচ্ছে। আমাদের মেয়ের জামাই কিন্তু খুব হ্যান্ডসাম হয়েছে, খুব সুন্দর হয়েছে আর খুব ভালো। আসলে শিক্ষিত ছেলে তো, সফটওয়্যার ইঞ্জিনিয়ার, সেই জন্য খুব ভালো। আমাদের মেয়েও খুব সুন্দরী আর ও সফটওয়্যার ইঞ্জিনিয়ার। আমার মেয়ে, আমাদের মেয়েও কিন্তু কমতি নয়, কিন্তু আমাদের জামাইও কিন্তু খুব ভালো হয়েছে। বর তো আগে ঢুকে গেল দেখলেন, এবারে বরযাত্রীরা সব ঢুকছে। চলুন বিয়ের আসরে যাই। আংটি পরানো হলো, এবারে পিঁড়ি ধরে মেয়েকে ঘোরানো হচ্ছে সাত পাক। এবারে শুভদৃষ্টি হবে, তারপর মালা বদল। এই দেখুন এবারে মালা বদল হচ্ছে।
মালা বদল দেখে আমরা খাবার টেবিলে চলে এলাম, কারণ অনেকটা রাত হয়ে গেছে, এরপরে খাবার খেলে আমার হজম হবে না, সেই জন্য আমি চলে এলাম। আর চলুন তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থাকবেন আপনারা, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। দেখা হবে পরের এক ব্লগে। রাখি তাহলে, ভালো থাকবেন।